إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من آبى. قالوا: يا رسول الله صلى الله عليه وسلم، ومن يابى؟ قال: من أتاني دخل الجنة ومن أساني فقد آبى. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিতি এবং আমার সুপ্রিয় দিনী ভাই সকল, বিশিষ্ট ওলামায়ে কেরাম, প্রথমত সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে এই দোয়া, এই কামনা করি, আল্লাহ রাব্বুল ইজ্জত যেন আমাদের প্রতি দয়া, শান্তি এবং রহমত বিবর্ষিত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সমস্ত তারিফ, গুণগান, গুণকীর্তন, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধুমাত্র সৃষ্টি করেননি, বরঞ্চ এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো ছড়িয়ে ছিটিয়ে মাখলুকাত রয়েছে তার মধ্যে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সর্বাউয়াল আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। অপরদিকে শুধুমাত্র তাই নয়, এই বিশ্বজগৎ জুড়ে যতগুলো ছড়িয়ে ছিটিয়ে ধর্ম রয়েছে তার মধ্যে একমাত্র গ্রহণযোগ্য দিন, একমাত্র মনোনীত দিন, একমাত্র পছন্দীয় দিন ইসলামের মতো দিন দিয়েছেন, কোরআনের মতো বাণী দিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নবীর উম্মতি বানিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের আমরা সকলেই সংক্ষিপ্ত প্রশংসা থাকি আলহামদুলিল্লাহ। শান্তির ধারা বিবর্ষিত হোক বিগত নবীগণের উপর, বিশেষভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা ইসলামের মতো দিন পেয়েছি, কোরআনের মতো বাণী পেয়েছি এবং যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা একটি কল্যাণকর পথ, একটি দিশা নির্দেশ পেয়েছি, সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই সকল, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে সময় সাপেক্ষে যে বিষয়টি নিয়ে আলোচনা হওয়া উচিত সেটা হচ্ছে ইয়াউমে আশুরা, মানে আশুরার দিন সম্পর্কে এবং তার ফজিলত সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে, দেখেন আল্লাহ রাব্বুল ইজ্জতের এটা বিধান যে এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো জিনিস আমরা দেখছি কিংবা সময় যে আমাদের সামনে থেকে অতিবাহিত হচ্ছে, কিংবা সাপ্তাহিক সাত দিন যে অতিবাহিত হচ্ছে, কিংবা বারোটি মাস যে আমাদের জীবন থেকে অতিবাহিত হচ্ছে, প্রত্যেকটা জিনিসের এক একটা ফজিলত আল্লাহ রাব্বুল ইজ্জত রেখেছেন। যেমন মনে করেন যে আমাদের এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো মাখলুকাত রয়েছে, যতগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতের সৃষ্টি রয়েছে, তার মধ্যে যদি আপনি একটু ভাবেন তো মানুষ বর্গকে আল্লাহ রাব্বুল ইজ্জত যতটা ইজ্জত দিয়েছেন, অন্য কোনো অন্য কোনো জীবকে, অন্য কোনো সৃষ্টিকে আল্লাহ রাব্বুল ইজ্জত অতটা ইজ্জত দেননি। এবং সেই মানুষ বর্গের মধ্যে, মানুষদের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত কিছু দলকে, কিছু আপনার গোষ্ঠীকে বাছাইকৃত করেছে এবং ইসলামের মতো দিন দিয়েছেন। আমাদেরকে মুসলিম হিসেবে আল্লাহ রাব্বুল ইজ্জত যে প্রেরিত করেছেন, তাদের ফজিলাত, তাদের যে গুরুত্ব এবং মহত্ব এবং আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে যে তার মর্যাদা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি। ঠিক সেই মতো মুসলিমদের মধ্যে যারা বিশেষভাবে মুসলিম, আমরা মুসলিম, আমাদের মধ্যে যারা বিশিষ্ট ওলামায়ে কেরাম রয়েছেন, আলেম বর্গ রয়েছেন, তিনাদের মর্যাদা যতটা সাধারণ মুসলিমের থেকে তার চেয়ে অনেক বেশি। ঠিক সেই মতো ইতিপূর্বে যতগুলো নবী এবং রসুল এসেছেন, যতগুলো নবী এবং রসুল এসেছেন, যতগুলো নবী এবং রসুলকে আল্লাহ রাব্বুল ইজ্জত প্রেরিত করেছিলেন, তার মধ্যে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা অনেক বেশি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, তার যে মহত্ব, গুরুত্ব, তা তিনার যে পজিশন অন্য অন্য নবীর তুলনায় অনেক বেশি। ঠিক সেই মতো যেমন মনে করেন যে আমাদের সাপ্তাহিক সাত দিন, এই সাত দিনের মধ্যে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে ইয়ামুল জুমআ, অর্থাৎ জুমার দিন, শুক্রবারের দিন, যেদিন আমরা জুমা পড়তে আসি, অর্থাৎ বিগত সন্ধ্যা থেকে নিয়ে শনিবার যেটা পার হয়ে সন্ধ্যা থেকে নিয়ে আজকে সন্ধ্যা পর্যন্ত এর যে মর্যাদা অন্য অন্য তুলনায় অন্য অন্য দিনের তুলনায় অনেক বেশি। ঠিক সেই মতো বারো মাসের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত মাহে রমাদানকে, রমাদান মাসকে যে মর্যাদা দিয়েছেন অন্য অন্য মাসের তুলনায় অনেক বেশি মর্যাদা দিয়েছেন। ঠিক সেই মতো আল্লাহ রাব্বুল ইজ্জত এই বারো মাসের মধ্যে থেকে চারটি মাসকে আল্লাহ রাব্বুল ইজ্জত চয়নিত করেছেন, চারটি মাসকে চয়নিত করেছেন। তার কারণ হচ্ছে, আর এই মাসটি হচ্ছে মাহে মুহররম, জিলকাদা, জিলহজ্জা এবং জিলহিজ্জা এবং আপনার রজব মাস। অ্যারাবিক ক্যালেন্ডার মোতাবেক আপনি যখন দেখবেন, বিশিষ্ট ওলামায়ে কেরামের কাছে জানার চেষ্টা করবেন, এই তিনটি মাস জিলকাদা, জিলহজ এবং মুহররম, এই তিনটি মাস কন্টিনিউয়াসলি মানে লাগাতার এক ওভারের পরে পরে চলে আসছে। মানে আপনার এগারো নম্বর মাস, বারো এবং এটা প্রথম মাস অ্যারাবিক ক্যালেন্ডার মোতাবেক। এই যে মাহে মুহররম, এটা হচ্ছে প্রথম মাস, এবং রজব মাসটা যখন আপনি ক্যালেন্ডার দেখবেন তো আপনার অ্যারাবিক ক্যালেন্ডার অনুপাতে এই মাসটি হচ্ছে সপ্তম নম্বর মাস, সাত নম্বর মাস। যাই হোক, আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে মাহে মুহররমের গুরুত্ব এবং ফজিলত। তার কারণ হচ্ছে দেখেন, এই যে আশুরার রোজার ব্যাপারে, আশুরার রোজার ব্যাপারে একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েছিলেন। এ হাদিসটি সহিহ বুখারী, হাদিস নম্বর দু হাজার চার নম্বর হাদিস। এ হাদিসের বর্ণনাকারী হচ্ছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলছেন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কদিমা কদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনাহ। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা গেলেন। মদিনা যাওয়ার পর দেখছেন যে ফারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন, মানে দেখলেন, কি দেখলেন, কি দেখলেন? আল ইয়াহুদা, ইয়াহুদিদেরকে দেখছেন যে তারা তাসুমু ইয়াউম ইয়াউমা আশুরা, আশুরার দিনে রোজা রেখেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখছেন যে ইয়াহুদিরা আপনার রোজা রেখেছেন। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, মাহাজা, কি ব্যাপার, তোমরা রোজা কেন রেখেছো, কারণটা কি? তোমাদের তো কিছু কারণ হবে যে তোমরা রোজা রেখেছো এই আশুরার দিনে, তোমাদের এই রোজা রাখার উদ্দেশ্যটা কি? তোমরা যে মাহে মুহররমের এই যে দশ তারিখ রোজা রেখেছো, এই রোজা রাখার উদ্দেশ্যটা কি? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই ইহুদিরা জবাব দিচ্ছে যে ক্বালু ইয়াউমুন সালিহুন, এই দিনটা হচ্ছে মানে হাজা ইয়াউমুন সালিহুন, এই দিনটা হচ্ছে মানে দশ তারিখের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন, একটা নেক আপনার নেকি অর্জনের দিন, একটি মহত্বপূর্ণ দিন। তার মানে এখানে একটা জিনিস বুঝতে পারা গেল যে ইয়াহুদিরাও এই মাহে মুহররমের দশ তারিখে রোজা রাখে কিংবা সিয়াম পালন করে। কথা বুঝে গেল? তারপরে তিনারা বলছেন যে এই যে মাহে মুহররমের দশ তারিখ আশুরার দিন আপনার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং বানি ইসরায়েলকে আপনার ফেরাউনের লাই লস্কর থেকে, তার আযাব থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত নাজাত দিয়েছিলেন। তার শুকরানো শুকরা তার শুকরিয়া আদায় ক্ষেত্রে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রেখেছেন। সেক্ষেত্রে আমরা এই দিনে রোজা রাখি। কথা বুঝে এলো? কথা বুঝছেন? আবার বলছি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে গেলেন। যাওয়ার পরে দেখছেন যে আপনার মাহে মুহররমের দশ তারিখে ইয়াহুদিরা রোজা রেখা আছে, ইয়াহুদিরা রোজা রেখা আছে। সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন যে কলে মা হাজা, ব্যাপারটা কি, তোমরা যে রোজা রেখেছো এর কারণটা কি, আর রিজনটা কি? তখন তিনারা বললেন যে এই দিনটা মাহে মুহররমের আশুরার দিনটা হচ্ছে এমন একটা দিন যেই দিন আল্লাহ রাব্বুল ইজ্জত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তিনার কওমকে ফেরাউনের লাই লস্কর থেকে নাজাত দিয়েছিলেন, স্বতন্ত্রতা দিয়েছিলেন, আজাদি দিয়েছিলেন, তিনাদেরকে নাজাত দিয়েছিলেন। তার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রেখেছেন, সেক্ষেত্রে আমরা রোজা রাখি। সে সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রোজা রাখলেন। কথা বুঝবেন, রোজা রাখার পরে একদিন ব্যতিক্রমভাবে আপনার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল গো, আপনি কি ইয়াহুদিদের অনুসরণ করবেন? ইয়াহুদিদের অনুসরণ করবেন, তার কি ইত্তেবা করবেন, তাদের কি পথের অনু আপনার অনুকরণ করবেন? সে সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আগামী বছর যদি আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে জীবিত রাখেন তো আমি মাহে মুহররমের আপনার ন তারিখ এবং দশ তারিখ রোজা রাখবো। কথাটা বুঝবেন, ন তারিখ এবং দশ তারিখ রোজা রাখবো। এবার কথা হচ্ছে যে তার পরবর্তীতে হলো কি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিয়ে এলেন, আগামী বছর পর্যন্ত আর আসতে পেলেন না। এবার কথা হচ্ছে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জীবন দশাতে একটি দিন শুধুমাত্র রোজা রেখেছেন, কিন্তু তিনার যে কল যে আমি যদি আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে জীবিত রাখেন তাহলে আমি ইয়াহুদিদের উল্টা করব এবং ন তারিখ এবং দশ তারিখ রোজা রাখবো। ন তারিখটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে একদম আপনার প্রকাশিত শব্দ যে ন তারিখ এবং দশ তারিখ রোজা রাখবো। এবার কথা হচ্ছে যে আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে এই বিষয়টা নিয়ে কিছুটা মতভেদ রয়েছে। মতভেদ কেন? যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি যদি আল্লাহ রাব্বুল ইজ্জত জীবিত রাখেন নয় এবং দশ তারিখে রোজা রাখবো, এবং তিনাদের উল্টা করব। এই ক্ষেত্রে বিশিষ্ট ওলামায়ে কেরাম বলছেন যে নয় এবং দশ তারিখে রোজাটা রাখা এটা হচ্ছে উত্তম পর্যায়। এবং যদি ব্যতিক্রম আপনি হয়তো বা ন তারিখ পারলেন না, বিশেষ কারণে হয়তোবা জমিনে কাজ করছেন কিংবা বাড়িতে কাজ চলছে কিংবা কোনো সফরে আছেন, হতে পারে যে আপনি মনে করছেন যে আমি মুহররম মাসের একটা মৌকা, একটা চান্স যে আল্লাহ রাব্বুল ইজ্জত দিয়েছেন, এটা আমি হাতছাড়া করব না, এই দিনে আমি রোজা রাখবো। কিন্তু ব্যতিক্রমভাবে হলো কি যে হয়তো আপনার নয় তারিখের দিন আপনার বাড়িতে বিবাহ লেগেছে, কিংবা হয়তোবা যে আপনি নয় তারিখের দিন বিশেষ কোনো কারণে আপনি ব্যস্ত হয়ে গেছেন, কিংবা এটাও হতে পারে যে আপনি নয় তারিখে কোনো একটা ডক্টরের বাড়ি যাচ্ছেন, তাহলে করব কি? তো আপনি করতে পারেন দশ এবং এগারো তারিখ, দশ এবং এগারো তারিখ, কথাটা বুঝবেন। এবং অ্যারাবিক ক্যালেন্ডার অনুপাতে আমি যেটা দেখেছি, আজকে হচ্ছে আপনার মুহররম মাসের আট তারিখ, আজকে হচ্ছে মুহররম মাসের আট তারিখ। আপনার যখনই সন্ধ্যা আমাদের সামনে চলে আসবে, অর্থাৎ সূর্য ডুবে যাবে, তখনই কিন্তু আপনার ন তারিখ প্রবেশ করে যাবে, ন তারিখ তখনই কিন্তু চলে আসবে। তার মানে বোঝা যাচ্ছে যে সন্ধ্যা যখনই হবে আমাদের ন তারিখ কিন্তু অ্যারাবিক ক্যালেন্ডার অনুসারে শুরু হয়ে যাচ্ছে। তো রোজাটা যদি আপনারা রাখতে চান তাহলে কি করবেন, আজকে সন্ধ্যা যখনই পার হবে, মানে আজকে আপনাকে ভোরে খাবার খেয়ে রোজা ধরতে হবে। কিংবা যদি আপনি রোজা খেতে না পারছেন, কোনো কারণে উঠতে পারলেন না ব্যতিক্রমভাবে, তো আপনি এইভাবেও রোজা রাখতে পারেন, না খেয়েও রাখতে পারেন, তবে খেয়ে নেওয়াটা বেশি ভালো আপনার জন্য। তো আজকে আপনারা যদি এই মাহে মুহররমের সম্মান ক্ষেত্রে আপনি রোজা রাখতে চান, তাহলে আপনি আজকে থেকে রোজা আজকে রোজা ধরতে পারেন এবং কালকে একটা হয়ে যাবে এবং আপনার রবিবার দিন একটা হয়ে যাবে, দুটি রোজা আপনাকে করতে হবে। তবে রোজা যদি আমরা রাখি তাহলে লাভটা কী হবে? তাহলে লাভটা কী হবে? তার কারণ হচ্ছে দেখেন যে আল্লাহ রাব্বুল ইজ্জাতের যতগুলো আমাদের আমাদের পৃথিবীতে যতগুলো সৃষ্টি আছে, মনে করেন যতগুলো সৃষ্টি আছে, যেমন মনে করেন যে একটা ঘর, একটা কোনো একটা ঘর, বাইতান মানে কোন একটা ঘর মনে করলেন, কিন্তু ওই ঘরটাকে যখন আল্লাহর ঘর বলে দেওয়া হবে তাহলে ওই ঘরের মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। ঠিক সেই মতো মাহে মুহররমকে আপনার এটা হচ্ছে আল্লাহর মাস বলা হয়েছে, শাহরুল্লাহ বলা হয়েছে, মানে এটা হচ্ছে আল্লাহর মাস। এই মাসে আমাদেরকে বেশি বেশি করে নেকি অর্জন করার চেষ্টা করতে হবে যতটা পারবেন আপনি এই মাসে। এমন কি এমন কি মনে করেন হয়তোবা আমাদের সমাজে কিংবা আমাদের ইন্ডিয়াতে মনে করেন মনে করেন হয়তোবা হিন্দু ভাইদের সঙ্গে কোনো বিষয় নিয়ে ঝঞ্ঝট ঝামেলা হয়ে গেল, হতে পারে মনে করেন ব্যতিক্রমভাবে, তো ওই ক্ষেত্রে আপনাকে নিজে থেকে সেখানে ইনভলভ হওয়া চলবে না, বরঞ্চ এই মাসে আপনাকে জুলুম থেকে, অত্যাচার থেকে নিজের নফসকে বাঁচাতে হবে। তার পরবর্তী কথা হলো যে দেখেন আল্লাহ রাব্বুল ইজ্জত, আমি বারবার বলি যে দেখেন, যেগুলো বিশেষভাবে আল্লাহর সঙ্গে কানেক্টেড হয়ে যাবে তার মর্যাদা কিন্তু অনেক বেশি। যেমন মাহে মুহররমকে শাহরুল্লাহ বলা হয়েছে, মানে আপনার আল্লাহর মাস বলা হয়েছে। যেমন মনে করেন আমরা সকলেই বান্দা, আমরা সকলেই বান্দা, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত কিছু বান্দাকে খাসভাবে খাসভাবে যে আব্দুল্লাহ আল্লাহর বান্দা কিংবা ইবাদুল্লাহ আল্লাহর ইবাদতকারী বান্দা, তাহলে তার যে গুরুত্ব, তার যে মহত্ব অনেক বেশি। যেমন একটা ঘরের কথা বললাম, যখন সে ঘরটাকে বাইতুল্লাহ বলা হবে তার মর্যাদা সাধারণ ঘরের তুলনায় অনেক বেশি। ঠিক সেই মতো মাহে মুহররমের মর্যাদা এবং গুরুত্বপূর্ণ অনেক বেশি। এবার কথা হচ্ছে যে আমাদের সমাজে কিছু মানুষ আছে যে তারা আপনার নিজের শরীরটাকে নিজের শরীরটাকে আপনার কোনো একটা যন্ত্র দিয়ে আপনার রক্তপাত করে রক্তপাত করে কেন বলেন তো? এর পিছে যদি ইতিহাস জানার চেষ্টা করেন, এর যদি তারিখ জানার যদি চেষ্টা করেন, তো আপনি পাবেন যে তিনারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার নাতি, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির যে শাহাদাত তিনি যে বরণ করেছেন, সেই দিনটা ছিল আপনার দশে মুহররম একষট্টি হিজরি, একষট্টি হিজরি। এবার কথা হচ্ছে দেখেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও যে একজন নাতি ছিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও কিন্তু শাহাদাত বরণ করেছেন এবং তিনার আব্বাও শাহাদাত বরণ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাত বরণ করেছেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাত বরণ করেছেন এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাত বরণ করেছেন। তিনাদের দিনের ব্যাপারে কোনো গুরুত্ব নাই, বরঞ্চ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শাহাদাতের দিনকে উল্লেখিত করে তারা মাতাম বানিয়ে থাকে কিংবা নিজের শরীরটাকে রক্তপাত করে থাকে এবং সেটাকে ইসলামের অঙ্গ বলে থাকে। এবার কথা হয়ে চলেন যে ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ দিন। পরিপূর্ণ কখন হয়েছে? যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশা পর্যন্ত, যতদিন পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে ছিলেন ততদিন পর্যন্ত ইসলামের কোনো নিয়ম, কোনো নীতি আসমান থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওহী করেছেন। কিন্তু আমরা এটা জানি, যখন আপনি আর রাহিকুল মাখতুম পড়বেন তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কিংবা মৃত্যুর ডে যখন আপনি জানার চেষ্টা করবেন, সেটা ছিল আপনার আপনার বারো রবিউল আউয়াল এগারো হিজরি। তার মানে বোঝা যাচ্ছে যে প্রায় পঞ্চাশ বছর পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করা হয়। তো সেক্ষেত্রে এগুলো ইসলামের কোনো নিয়ম হতে পারে না। তার কারণ হচ্ছে ইসলাম একটি পরিপূর্ণ দিন, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
আমি যে কথাটা আপনাদেরকে বুঝাতে যাচ্ছি যে দেখেন, ইসলামকে ফলো করতে হবে যেই মতো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যেই মতো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে রেখে গেছেন, যে মতো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আমাদের সামনে আমল করে দেখিয়েছেন, সেই মতো আমাদের ইসলামকে ফলো করতে হবে। নিজের খেয়াল বুদ্ধি বিবেক দিয়ে যদি আমরা ইসলামকে ফলো করি তাহলে আমি আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ব। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি শেষ মুহূর্তে যদি যে কথাটা বলতে যাচ্ছি, যদি আপনি এই মাসে রোজাটা রাখেন, এই দুই দিন মানে আপনাকে আজকে রোজা ধরতে হবে এবং আগামী কালকে রোজা ধরতে হবে, মানে আপনার শনিবার এবং রবিবার, এই দুই দিন আপনি যদি রোজা রাখেন তাহলে হবে কি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ইউকাফফারাস সানাতাল মাজিয়া, যদি কোনো ব্যক্তি এই মাসে রোজা রাখে, এই আশুরার রোজা রাখে, তাহলে তার বিগত এক বছরের আপনার যে সাগীরা গুনাহ রয়েছে সেগুলো মাফ হয়ে যাবে, সেগুলো ক্ষমা হয়ে যাবে। এবং এটাও জেনে রাখুন যে একজন ব্যক্তির জীবনে যতগুলো আপনি পাপ করেছেন, আমি পাপ করেছি, আমার জীবনে ভুল হয়েছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে ক্ষমা চেয়ে নিলেন এবং আল্লাহ রাব্বুল ইজ্জাত ক্ষমা করে দিলেন, তাহলে সেই ব্যক্তিটা কি আর কোনো তার জীবনে কোনো নফসের মধ্যে আর কি ভুল থাকতে পারে? যিনি আসমান জমিনের মালিক, সে আল্লাহ রাব্বুল ইজ্জাতকে আপনি হয়তোবা কোনো রাত্রে উঠে আপনি আল্লাহকে বলছেন যে আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, আমি ভুল করেছি। আর এবার জেনে রাখুন যে মানুষ যে পাপ করে এটা নিজের নফসের উপরে একটা জুলুম হয়, নিজের যে রুহ রয়েছে এই রুহ রুহ নামক বস্তুর উপরে একটা অত্যাচার হয়। আর এই কারণেই এই কারণেই আমরা যখনই দোয়া করি তখন আমরা কি বলি, যেমন মনে করেন যে আমরা যখনই আল্লাহর কাছে দোয়া করি তো আমরা বলি যে আমার নফসকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নফসের উপরে যা জুলুম করেছে আল্লাহ, আমি যা ভুল করেছি আল্লাহ সেটা ক্ষমা করে দাও, মাফ করে দাও। তার কারণ হচ্ছে জুলুম যখন হয় এটা আসলে নিজের নফসের উপরে হয়, নিজের রুহের উপরে হয়। সেক্ষেত্রে আমরা যদি ক্ষমা চেয়ে নিতে পারি, আল্লাহর কাছে তোবা করে নিতে পারি, আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে পারি, অবশ্যই আমাদের জন্য এটা সুখময় একটা অফার, একটা মৌকা। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি যে লাস্ট পেগামটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে এই মাসে বেশি বেশি করে তওবা করুন, ইস্তেগফার করুন, এবং যদি সম্ভব হয় তো আপনি হয়তো বা মসজিদে বসে বসে কোনো সময় কোরআন তেলাওয়াত করবেন, ভালো ভালো কথা বলবেন, যতটা সম্ভব যতটা সম্ভব নেক কাজের দিকে আগিয়ে যান। এর আপনি ভাববেন যে এই চার মাস আমি নেকি করব, আর তারপরে যে আট মাস রয়েছে সে মাসে কি আমি গুনাহ করব? তার মানে এটা নয়, বরঞ্চ এই মাসের যে গুরুত্ব, এই মাসের যে মহত্ব, অন্য মাসের তুলনায়, অর্থাৎ আরও যে আট মাস রয়েছে, হ্যাঁ এবার কথা হচ্ছে যে আপনার মাহে রমাদান ব্যতীত এই চার মাসের গুরুত্ব অনেক বেশি আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে। সেক্ষেত্রে আপনারা বেশি বেশি করে এই মাসে হয়তোবা নফিল সালাত কায়েম করার চেষ্টা করবেন, কিংবা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, তওবা ইস্তেগফার করার চেষ্টা করবেন, এবং যতটা পারবেন যেটা ভালো কাজ সে কাজের দিকে আপনি যদি চেষ্টা করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল ইজ্জতের আপনার জীবনে শান্তি আসবে। এটা হচ্ছে শত প্রতিশত সত্য কথা। এবং আরেকটি কথা বলি যে দেখেন, আমরা অনেক ক্ষেত্রে আমরা হয়তো বা ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না, সালাত কায়েম করতে পারি না। দেখেন, মানুষ আমরা যে জীবিত আছি এটা আমাদের কোনো এখতিয়ারে নেই, এটা জেনে রাখুন। আপনি যে জীবিত আছেন এটা আপনার কোনো স্বতন্ত্রতা নেই, স্বতন্ত্রতাতে আপনি নেই। আপনি বলবেন যে আমি জীবিত আছি মানে নিজের ক্ষমতাতে আছি, জি না, বরঞ্চ আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জত জীবিত রেখেছেন। এবং এই জীবিত রাখার ক্ষেত্রে আমাকে কি করা উচিত? আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদতের দিকে ছুটে আসা উচিত, আল্লাহ রাব্বুল ইজ্জতের বান্দেগীর দিকে ছুটে আসা উচিত। আর বিশেষভাবে বিশেষভাবে খাসভাবে কোনো মুহূর্তে এই পাঁচ ওয়াক্ত সালাতকে কোনো মুহূর্তে একজন মুসলিম আপনার মিস করতে পারে না। যে কোনো মুহূর্তে হোক না কেন, যে কোনো ক্ষেত্রে হোক না কেন, আপনি যখন একজন মুসলিম এবং মুসলিম বলে দাবি করছেন এবং আপনি বেনমাজি হবেন, এটা কখনোই প্রযোজ্য হতে পারে না। আমি শেষ মুহূর্তে যেটা পেগাম দিতে চাচ্ছি যে দেখেন সফির দিনী ভাই সকল, নামাজ কায়েম করুন, সলাৎ পড়ুন, সলাৎ কায়েম করুন, এবং বেশি বেশি করে যেগুলো ভুল হয়েছে জীবনে, নিজের ভুল, নিজের নফসের উপরে যে জুলুম হয়েছে, এটা নিজের নফসের উপর আপনি ভালোভাবেই জানেন যে আমি কোথায় ভুল করলাম, কোথায় গুনাহ করলাম, কোথায় খতা হয়ে গেল, এই বিষয়ে আমি ভালোভাবেই জানি। আপনি আপনার নফসের ব্যাপারে যদি না জানেন তো জানবে কে? যেমন মনে করেন এখন ফিতনার যুগ, ফিতনা আপনার অনেক ক্ষেত্রে হতে পারে, হয়তো আপনি মোবাইল দেখছেন, আজকে ফাইভ জির যুগ, আপনার এআই এর যুগ, যে আপনি মোবাইল দেখছেন, অনেক রকম অশ্লীলতার সঙ্গে জড়িত, অনেক রকম গুনার কাজে আপনি হয়তো জড়িত হয়ে গেছেন। আপনি জানছেন যে আমি যখন রাত্রিতে ঘুমাতে যাই তো আমি হয়তো অশ্লীলতা ভিডিও দেখি, খারাপ খারাপ ভিডিও দেখি, এই বিষয়ে আপনি ভালোভাবেই জানেন। তো আপনার নফসের ব্যাপারে আপনাকে নিজেই আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে ক্ষমা চেয়ে নিতে হবে, আল্লাহর কাছে মাপ চেয়ে নিতে হবে। এবং যদি আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জত ক্ষমা করে দেন, অবশ্যই আপনার জন্য এটা আনন্দের বিষয়, এটা খুশির বিষয়। এখান থেকে আমার কথাকে ইতি করছি। শেষ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো প্রথমত আমাকে ইসলামের সঠিক ইলম অর্জন করার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা এখনও হয়তো বা ইসলাম থেকে দূরে, শরীয়ত থেকে দূরে। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে ইসলামকে বুঝার এবং শরীয়তের মূলনীতিকে বুঝার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহকে বিশেষভাবে যারা এখনও পাঁচ ওয়াক্ত সালাত থেকে দূরে, আল্লাহ তোমার আমাদের প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত সালাতি হিসেবে, নামাজ হিসেবে আপনি কবুল করে নেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। যদি কোনো শব্দের মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে, আপনার এই ছোট্ট ভাই, ছোট্ট সন্তান হিসেবে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। এখান থেকে আমার কথাকে ইতি করছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।